Megastar Shakib Khan.
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
আমি কিন্তু আমি আন্ডার এস্টিমেট করা যাবে না। Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to shawonsclub.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে Shakib Khan এর আরেকটি মুভির ট্রেলার Antaratma রিলিজ হয়েছে, তো এখন সেটাই দেখবো। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
আমি প্রথম, এক্সেপশন এন্ড এক্সাম্পল দুটোই।
এক্সেপশন এন্ড এক্সাম্পল দুটোটাই। Megastar Shakib Khan.
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
আমি কিন্তু আমি আন্ডার এস্টিমেট করা যাবে না। And his love story, গল্প মনে হয় ভালোবাসা নিয়ে।
যেখানে মেলে বিন্দু জল, সেখানেই গড়ে ওঠে সাগর অতল। আপনি আমার দায়িত্ব নেবেন।
এ বাড়ির জন্যে সে উপযুক্ত।
যেই পরিবারের মানুষ রাতের অন্ধকারে ঘরের লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে আমার মেয়েকে ওই আগুনে ফেলতে পারবো না।
Family, a haunting family past.
ওরা কি রাজি হবে?
তোর নিশানা তো মিস হয় না, একেবারে পাকা শিকারী।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
Hey, ডায়লগ ডায়লগ সেই।
প্রথমকেই আমি বিয়ে করব।
আমার অন্তরের আত্মায়
আমার অন্তরের আত্মায়
তোমায় লুকিয়ে রাখতে চাই।
তোমাকে লুকিয়ে রাখতে চাই।
সিংহ আর আসন, সিংহাসন দুটোকেই রাখতে হবে নিয়ন্ত্রণে।
তুমি এত জেলাস ফিল করছো কেন?
বিষয়টা আমার একদম ভালো লাগেনি।
একে তো সুন্দরী, তার উপর নেত্রী বিয়ে করলে শত্রু জন্মাতে সময় লাগে না।
যাকে ভুলে যাস না, সে আমার স্ত্রী। আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করব না।
বউ ভালোবাসা নিয়ে কাহিনী।
তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি
আমার সারা জীবনের সমস্ত অর্জন তোর হাতে তুলে দিলাম।
তোমায় ছাড়া আমি বাঁচবো না রূপকথা।
অন্তরাত্মা। তো ব্যাপারটা হচ্ছে বরবাদ দেখার পর, বরবাদ মুভির টিজার দেখার পর আপনার এইসব মুভি তেমন একটা ভালো নাও লাগতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই ট্রেলারটা আপনার ভালো নাও লাগতে পারে, কারণ হচ্ছে বরবাদ একটা হাই লেভেল পারফরমেন্স ক্রিয়েট করছে, যেটা দেখার পর আপনার এইসব ট্রেলার আর তেমন একটা ভালো লাগবে না। আর এটা দেখার পর মনে হলো যে এটা একটু পুরানো, কিন্তু খারাপ না। স্টোরিটা হচ্ছে হয়তো ভালোবাসা, বউ, ফ্যামিলি এইসব নিয়ে, কিন্তু আসলে বরবাদের সামনে এইসব মুভি কিছুই না।
তাও সত্য।
বরবাদ মুভি দেখার পর মানুষের এক্সপেকটেশন অনেক বেশি বেড়ে গেছে, তো অনেক মানুষের কাছে এই মুভির ট্রেলার একদমই ভালো লাগবে না, কিন্তু আপনার খারাপও না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এই ট্রেলার দেখে যা বুঝলাম, এটা একটা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট মুভি। আর আগের মুভির ট্রেলারগুলোর থেকে অনেক ভালো, কিন্তু একটু আগের মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মাড়িয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।